ধামরাই মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনে অনিয়মের অভিযোগ, শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ। মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা জেলার ধামরাই উপজেলার সুয়াপুর ইউনিয়নের ঈশাননগর দেলদা ইসলামিয়া দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনকে ঘিরে অনিয়মের অভিযোগ উঠেছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের বিরুদ্ধে। প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে জানা যায়, শিক্ষা কর্মকর্তা গোপনভাবে কমিটি গঠন করে নিয়মিত বহির্ভূতভাবে পছন্দের ব্যক্তি মোহাম্মদ হারুনুর রশিদকে সভাপতি নির্বাচিত করার চেষ্টা চালাচ্ছেন। অভিযোগ রয়েছে, তিনি নির্বাচনের পরবর্তী বরাবর বৈঠকের আয়োজন করে নির্বাচনী প্রক্রিয়া নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি ভোটারদের উপর চাপ সৃষ্টি করেছেন এবং এক পক্ষকে সভাপতি করার জন্য স্বেচ্ছাচারিতা ও আইন বহির্ভূত আচরণ করেছেন। এই ঘটনায় প্রার্থী মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন আজ ওই শিক্ষা কর্মকর্তার অনিয়মের বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সরকারি বিভিন্ন দপ্তরে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। এ বিষয়ে ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুন আহমেদ অনিক বলেন, দেবলা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনে উপজেলা শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ পেয়েছি। বিষয়টি যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।